গরম গরম তেলে মুরগির মাংস ছেড়ে দিয়ে দেখুন তো কি ম্যাজিক্যাল একটা রেসিপি হয়ে যায়। প্রবাসে থাকা প্রিয়জনকে ঘরে রান্না করা মুরগির মাংস খাওয়াইতে চাইলে এটা বেস্ট রেসিপি হবে আমার মতে। এখানে মুরগির একটা ব্রেস্ট পিস নিয়ে নিছি, কারণ মুরগির এই পিসটাতে হাড় ছাড়া সলিড মাংস পাওয়া যায়। এখন এই মুরগির পিসটা একদম ছোট ছোট করে কাইটা নিতেছি, কারণ আমাদের দরকারই হলো একদম গুঁড়ি গুঁড়ি করা পিস, একদম ফ্রেশ ভাবে যতটুকু ছোট করা সম্ভব ছিল ওইভাবে কেটে কুটে নিছি। আর মুরগিটা আগে থেকেই ধোয়া ছিল, এর মধ্যে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়া, জাস্ট এই তিনটা উপকরণ দিয়ে ভালো মতো হাত দিয়ে মাখায় টাখায় নিতেছিলাম, আর কিছু অ্যাড করতে হবে না। এখন মুরগিটা সাইড করে নিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিছি আর অল্প একটু রসুন কুচি নিয়ে নিছি, কারণ আজকে আমরা বানাইতে যাইতেছি মুরগির মাংসের বালাচাও, যেটা একবার বানাই ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, মাংস একদম নষ্ট হবে না। তাই আমি বলছিলাম প্রবাসে থাকা প্রিয়জনকে পাঠানোর মতো বেস্ট একটা খাবার। এখানে পেঁয়াজ কুচিগুলাতে লবণ আর হলুদ মাখাই নিছি আর রসুন কুচিগুলো এমনি রেখে দিছি। এখন তেলটা গরম করে নিয়ে এর মধ্যে সেই হলুদ আর লবণ মাখানো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এগুলাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাইজা নিতে হবে। দেখবেন আমি কি সুন্দর গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিছি পেঁয়াজ কুচিগুলা, একদম পারফেক্ট বেরেস্তা হয়েছে। এগুলা দিয়ে বালাচাও বানাইলে কিন্তু অসম্ভব রকমের মজা লাগবে খাইতে। এই যে দেখেন এতখানি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিছি, আর যে রসুনগুলো একদম খোসা ছাড়াই ফ্রেশ করে রাখছিলাম ওগুলাকেও একদম গোল্ডেন গোল্ডেন করে ভেজে তুলে নিছি। এগুলা কিন্তু কুচি কুচি করে নেই, আনাম আনাম রসুনই ভেজে নিছি। আর এবার চিকেনের যে ছোট ছোট পিসগুলো হলুদ লবণ আর আদা রসুন বাটা দিয়ে ভালো মতো মাখায় রাখছিলাম, ওই চিকেনের পিসগুলো গরম গরম তেলে দিয়ে কড়কড়া করে ভেজে তুলে নিতে হবে, তাইলেই বালাচাওয়ের জন্য পারফেক্ট চিকেন ভাজা রেডি হয়ে যাবে। অনেককেই আমি ইদানিং অনলাইনে দেখতেছি গরুর মাংসের বালাচাও রেডি করতে, কিন্তু আমার গরুর মাংসের বালাচাও বানানোর ক্ষমতা নাই, যার জন্য আমি মুরগির মাংসের বালাচাওটাই রেডি করতেছি। আর গরুর মাংসের বালাচাওয়ের রেসিপিটা আমি এক জায়গায় দেখছিলাম যে গরুর মাংস ভাজার পরে একদম ব্লেন্ড করে গুঁড়া গুঁড়া করে ফেলে, তো আমি মুরগির মাংসটা আবার ব্লেন্ড করি নাই, এভাবে শিলপাটায় নিয়ে জাস্ট থেতো করে নিছি। ইচ্ছা থাকলে এই ছোট ছোট মুরগির পিসগুলো এরকমই রাখা যায়, থেতো করারও দরকার নাই, এভাবে কিন্তু খাইতে খারাপ লাগে না, ভালোই লাগে। তারপরও মুরগির মাংসটা এভাবে থেতো করে নেওয়াতে হয়েছে কি খেতে সুবিধা হয়েছে, কারণ একদম কুড়মুড়ে করে ভাজার কারণে মাংসগুলো অনেক বেশি শক্ত হয়ে যায়। তো এখন বালাচাও বানানোর জন্য একটা কড়াই অল্প একটু তেল নিয়ে এর মধ্যে লবণ আর মরিচ গুঁড়া নিয়ে ভালো মতো একটু ভাজা ভাজা করে নিছি। তার মধ্যে আমাদের মাংস ভাজাটা দিয়ে দিলাম। মাংসটাকে তেলের সাথে একটু ভালো মতো মিশাই নিয়ে তারপর আমাদের ভেজে রাখা রসুন আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে এক এক করে। এখন মোটামুটি আর কোনো ভেজাল নাই, এখন শুধু একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিতে হবে। চিলি ফ্লেক্সটা আগেই রেডি করে রাখবেন, তাহলে সুবিধা হবে। এই পর্যায়ে চিলি ফ্লেক্স দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে দিতেছিলাম। আর একটা মাংসের মশলা অল্প একটু করে এর মধ্যে দিয়ে দিছি, যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলা দিলেই হবে, অনেক বেশি মজা লাগে খাইতে। যেহেতু মুরগির মাংসের বালাচাও তাই একটু মাংসের মশলা দিছিলাম। সব কিছুর বালাচাও খাইলেও মুরগির মাংসের বালাচাও অন্যরকম একটা টেস্ট। আগে কখনোই খাওয়া হয় নাই, প্রথমবার খেয়ে আমার অনেক বেশি ভালো লাগছে, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল। আপনারাও এভাবে বানাই খেয়ে দেখতে পারেন, খালি খালি খাইতে অসম্ভব মজা। তারপর আমি আবার ভাতের সাথে খেয়ে দেখছি, আমার তো ভাত দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগছে, খালি খালি ভাতের সাথে সেই লাগে।